আপনারা দেখছেন আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা ভিডিও। আর এই ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধুবান্ধব সকলের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করতে আপনার কোনো খরচ হবে না, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটার উন্নতির জন্য অনেকটাই সাহায্য করবে। খুব তাড়াতাড়ি এই চ্যানেলটায় আড়াই লক্ষ সাবস্ক্রাইবার হতে চলেছে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আড়াই লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথেই লটারির মাধ্যমে দুইশো জনকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং এই কাপড়ের টুকরা দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে খুব পাওয়ারফুল বশীকরণ করা যাবে এবং সেই বশীকরণের পদ্ধতিও আপনাদের শিখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটা শুধুমাত্র প্রেমিক প্রেমিকাদের জন্যই তৈরি করা। ভিডিওতে একটা মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন। এই মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করে যে কোনো দিন যে কোনো সময়ে যেই ব্যক্তিকে আপনি বশীকরণ করে নিজের প্রেমে পাগল করে দিতে চাইছেন, ওই ব্যক্তির সামনে গিয়ে ওই ব্যক্তির দিকে তাকিয়ে মনে মনে এই মন্ত্রটা তিনবার পাঠ করার পরেই ওই ব্যক্তির সঙ্গে যে কোনো একটা কথা বলার সাথে সাথেই ওই ব্যক্তি সম্পূর্ণরূপে বশীভূত হয়ে আপনার সঙ্গে কথা বলতে থাকবে এবং আপনাকে যে উনি ভালোবাসে সেই কথাটাও উনি নিজে থেকেই আপনার সঙ্গে শেয়ার করবে। তবে এই বশীকরণটা তেরো দিন অবধি থাকবে। যদি আপনার আরও দরকার পড়ে তাহলে বশীকরণটা একবার হয়ে যাওয়ার পর আবার তেরো দিনের মধ্যে তাকে নতুন করে বশীকরণ করে নেবেন। যতবার ইচ্ছা যার উপর ইচ্ছা এটা দিয়ে বশীকরণ করতে পারেন। এই বশীকরণটার কোনো সাইড এফেক্ট নাই। তবে এই বশীকরণটা একবার যদি লেগে যায় এটা আর কারো পক্ষে কাটানো সম্ভব হবে না। শুধুমাত্র গোচনা অথবা পাথর চটকা দিয়ে যদি নতুন করে অন্য কেউ ওই ব্যক্তির উপর বশীকরণ করে, সেই ক্ষেত্রে এই বশীকরণটা কেটে গিয়ে নতুন বশীকরণটা কাজে লাগবে। অন্যথা অন্য কোনো পদ্ধতিতে এই বশীকরণ কাটানো বা নষ্ট করা সম্ভব হবে না। তবে এই মন্ত্রটা দিয়ে কাজ করার আগে মন্ত্রটাকে সিদ্ধি করতে হবে। মন্ত্র সিদ্ধি করার জন্য অমাবস্যাযুক্ত শনিবারের যে কোনো সময় স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে যে কোনো নদীর তীরে অর্থাৎ নদীর পাড়ে কলা পাতা পেতে নদীর দিকে মুখ করে কলা পাতায় বসে চোখ বন্ধ করে এই মন্ত্রটা একুশশো বার অর্থাৎ দুই হাজার একশো বার পাঠ করলেই মন্ত্র সিদ্ধি হবে। খেয়াল রাখবেন, মন্ত্র সিদ্ধি করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার সমস্যাটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।